আসসালামু আলাইকুম। সবকিছুর পরিবর্তন থাকলেও আমাদের গৃহিণীদের পরিবর্তন নাই। এই যে মাস যায়, বছর যায়, যুগ যায়, চাকরির ট্রান্সফার হয়, এদিকে তো ওইদিকে উৎসব করে, জিনিস পাল্টায়, বছর পাল্টায়, কিন্তু আমাদের গৃহিণীদের ঘরের কাজের কোনো পাল্টাপাল্টিও নাই, ছুটিও নাই, সময়ও নাই। আমাদের সকাল থেকে বিকাল পর্যন্ত ঘর গুছাও, বাচ্চা সামলাও, খানা দানা তৈয়ার করো। তো এই যে প্রতিদিনের মতো আমি আরেকটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আশা করি আপনাদেরও যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অনেক অনেক ভালো আছেন। তো এখানে আমি সকালকার নাস্তাটা করে নিলাম। দেখলেন নারিকেলের ভিতরের ফোস, এটা আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি গ্রামের বাড়িতে। এখন বেশি একটা নারকেলের ভিতরে থাকে না। তা আমার এই নারকেলগুলা গ্রাম থেকে নিয়ে আসছিল, তো ভাঙার পরে ভিতরে এগুলা পাইছি। তো ওরা কেউই খায়ও না, চিনেও না, তা আমি আর ওর বাবাই খেয়ে নিছি। তো সকালকার নাস্তাটা করে আমি একটু ঘরটা গুছাইতে চলে আসছি। ওই যে বললাম না যে বছর যাক মাস যাক, নতুন দিন আসুক বছর আসুক, সময় চেঞ্জ হোক, কিন্তু আমাদের কোনো পরিবর্তন নাই। আমরা গৃহিণী, ঘর সামলাও, বাচ্চা সামলাও। তো এই যে সকালকার খানা দানা খেয়ে এখন আমি ঘরটা গুছিয়ে নিতেছি। তো ঘরটা গুছানো শেষ হয়ে গেলে আমি আজ টুকিটাকি কী কী রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি একটু নতুন আলু দিয়ে, আর 2-3 রকমের ভর্তা ভাত। এটা ছিল আমার মানে নতুন বছরের ভিডিও, তো একটু এডিট করতে দেরি হয়ে গেছে। তো এই ভিডিওটা আজ এডিট টেডিট করে আপনাদের সাথে শেয়ার করলাম নতুন বছরের প্রথম দিন আমার এই ভিডিওটা। তাই এটার সাথে আমি একটু দেখলেন গরুর মাংস, এখানে বেগুন, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা ভর্তা, আর এটা হচ্ছে আলু ভর্তা, আর এখানে ডিম বোনা, আর হচ্ছে গরুর মাংস, আর হচ্ছে পাতলা ডাল আর মাছ ভাজি। তো কে কে এরকম করে পাটাতে, শিলপাটাতে ভর্তা করলে ভাত মেখে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি মাঝে মধ্যে খাই, সময় থাকলে অনেক ভালো লাগে আমার কাছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন। তো এই যে এখানে আমার ছেলে বলতেছে আমাকে একটু সাজিয়ে দাও ভাত, বড় ছেলে, তো ওকে একটু সাজিয়ে ভর্তা দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে দিচ্ছি, তো এখন খেয়ে নিবে, তা আপনাদের সাথে শেয়ার করব। তো আজ আমি এগুলার সাথে সাথে বাফা পিঠাও করে নিব বিকালবেলা। সব কিছুর ভিতরে যে অপশন আছে, সবাই বাসায় আছে এই কারণে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আসর নামাজের পরে আমি বাফা পিঠা বানাইতে চলে যাব। তো এই যে এখানে আমি বারান্দায় চলে আসলাম। দেখেন নতুন বছরে নতুন সূর্য, নতুন আকাশ, সব কিছু। তার সাথে এই গাছটায় একটা ফুল ফুটেছে, কত সুন্দর। ও আমার কবুতরগুলা তার সাথে দৌড়াদৌড়ি করতেছে। তো সব মিলিয়ে একটু দেখে ভালো লাগলো, তো ঘুরে চলে আসলাম। এখানে আমি বাফা পিঠার জন্য এখানে একটা ভাতের পাতিলে পানি দিয়ে আটা গলিয়ে পাতিলটা চুলাতে বসিয়ে দিব। বসিয়ে আমি ওইখান দিয়ে বাফা পিঠার জন্য চাল টাল রেডি করে নিচ্ছি। তো ওগুলা রেডি করে আমি বাফা পিঠাগুলো বিকেলবেলা বানিয়ে নিব। আর আমার এই চালগুলো কোনো মেলেও ভাঙানো না, কোনো শুকনা চালের গুঁড়িও না, এগুলো আমি বাড়িতে পাটায় বেটে নিচ্ছি এই চালের গুঁড়াগুলা। আর এখান দিয়ে আমি এই যে নারিকেল ও গুড় নিয়ে নিচ্ছি, আর এটাকেও মেখে নিচ্ছি। এখন একটু চেলে নিব, চেলে এই যে আমি বাটিতে ভরে নিচ্ছি। এখন বাফা পিঠাগুলা করে নিব। তা আপনাদের যদি একটু হলো কোনো ক্রমে কোনো দিকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন। ও ফুল ভিডিওটা দেখে থাকলে অনেক অনেক ধন্যবাদ যে যেখান থেকে দেখছেন। আর আমার বাফা পিঠাগুলা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেটা বলছি সত্য না মিথ্যা, আমাদের গৃহিণীদের কোনো ছুটি আছে কিনা অবশ্যই কমেন্ট করে আমার মতো আপুরা জানাবেন। আল্লাহ হাফেজ।